আচ্ছা ফিরোজ, যে ঢাকা থেকে আসলেন প্রথমে বান্দরবান, তারপর কচ্ছপতলি, এখন আমরা দেবতাখুমের উদ্দেশ্যে যাচ্ছি, আপনার অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি খুব ভালো লাগতেছে, আমরা যেরকম চাইছি তার চেয়ে আরো বেশি কিছু পাইছি পাইতেছি।
আচ্ছা, আপনি তুমি কি মনে করো যে তুমি যে টাকা এত টাকা খরচ করে আসছো, তোমার ব্যবসার ক্ষতি করে আসছো, দোকান বন্ধ করে, হ্যাঁ, তো তোমার কি মনে হচ্ছে যে টাকার সাথে কি এই ভিউ বা এই ইয়েটা কি ইয়ে হয়, তুলনা হয়, তুলনামূলক?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, দোকান বন্ধ করে আইছি, কোনো সমস্যা নাই। আমরা যত এক্সপেক্ট করছি তার চেয়ে বেশি কিছু পাইতেছি, আশা করি আরো বেশি কিছু পাবো। যে টাকা পয়সা খরচ হইতেছে ওটা কোনো ব্যাপার না, বেশি এনজয় করতেছি।
আচ্ছা, এই যে টাকা যে আসার সময় যে ভিউটা পাইছো, এই যে আমরা গহীন অরণ্যে আছি, আমি ক্যামেরাম্যান রাসেলকে বলবো ভাই তুমি একটু মাঝে মাঝে ভিউটা দেখাও, কি একটা মানে কঠিন জায়গা, এই যে ভিউ, এই ভিউ কি টাকায় কেনা সম্ভব?
না, কখনোই সম্ভব না। মনের যে ভালোবাসা, তৃপ্তি, এই তৃপ্তিগুলো তো আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না।
ঠিক আছে, আপনি
এখানে আসতে হবে, ঘুরতে হবে,
আমাদের এই যে মানে আরেকটা কথা বলতে চাচ্ছি যে সফর সঙ্গী যারা নিয়ে আসবেন আপনারা, সফর সঙ্গীদেরকে বারবার বলার পরেও তারা দলছুট হয়ে যাচ্ছে। এরকম দুর্গম রাস্তায় দলছুট হয়ে যাওয়া যে কতটা বিপজ্জনক তারা আসলে অনুধাবন করতে পারছে না।
অনেক রিস্কি।
আমার আমার অনুরোধ থাকবে যারা ভবিষ্যতে আসবেন কখনো কেউ দলছুট হবেন না। কি একটা রাসেলকে আমি বলবো রাস্তাটা একটু দেখাইতে, যে কিরকম একটা মানে বন্ধুর রাস্তা। নিচের ইয়াটা ঝিরিটা, রাসেল নিচের ঝিরিটা দেখাও একটু।
এই যে দেখেন কি সুন্দর ঝিরি।
কি ফিরোজ কি এর আগে কখনো এরকম ট্যুর দেওয়া হয়েছিল কোনো গ্রুপের সাথে?
না, আমরা অফিসিয়াল ট্যুর দিছি, কিন্তু এরকম বন্ধু বান্ধব মিলে কখনো দেই নাই। অফিসিয়াল ট্যুর তো অফিসিয়াল ট্যুরই, সব জায়গায় মনে করেন ঝামেলা থাকে, মন চাইলে একদিকে যাওয়া যায় না, কিন্তু ভাই ব্রাদার মিলে আসছি, খুব মজা হচ্ছে।
তো
আশা করি আমরা সামনে আরো ভালো কিছু পাবো।
আর এই সমস্ত রাস্তায় যারা যাতায়াত করবে না, চলাচল করতে চাচ্ছেন, তাদের জন্য যে জুতা কতটা ট্রেকিং শু যেটাকে বলে আর কি, ট্রেকিং স্যান্ডেল বলতে পারি আমরা, কতটা যে গুরুত্বপূর্ণ, এই রাস্তায় না আসলে আসলে বোঝা যাইত না। ঠিক আছে, তো যাই হোক ফিরোজ, ভবিষ্যতে যদি এরকম কোনো ট্যুর আয়োজন করা হয় তুমি কি তাতে অংশগ্রহণ করবা?
জি, হান্ড্রেড পার্সেন্ট, আল্লাহ যদি সুস্থ রাখে হান্ড্রেড পার্সেন্ট আসবো।
আচ্ছা, যাই হোক, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এরকম ট্যুর আয়োজন করলে তোমাকে আবার ইনভাইট করব, আশা করি তুমি আসবা।
ধন্যবাদ লিখু ভাই আপনাকে, আপনি আমাদের আমাদের জন্য অনেক কষ্ট করেছেন।
ঠিক আছে, ধন্যবাদ ফিরোজ, ভালো থাকো, ঠিক আছে, এবং সাবধানে থাকো, মেইনলি সাবধানে থাকো। হ্যাঁ, ঠিক আছে।